ফিলিস্তিনের গাজায় নেতানিয়াহু বাহিনীর একের পর এক বোমা হামলায় ধ্বংসযজ্ঞে পরিণত হয়েছে দেশটি। পরিস্থিতি এমন অবস্থানে দাঁড়িয়েছে যে গাজা জুড়ে লাশের বন্যা আর পাখির কান্না জোড়া আহাজারি। বোমার আঘাতে প্রাণ ঝরছে নিরীহ মানুষগুলোর, বাদ যায়নি শিশুগুলো। অকাতরে হাজার হাজার লাশের বন্যা গাজা উপত্যকা জুড়ে। নেতানিয়াহু বাহিনীর বর্বর আগ্রাসনের প্রতিবাদে আওয়াজ তোলেনি মুসলিম পারমাণবিক শক্তিধর কোনো দেশ। নিশ্চুপ ভূমিকায় যখন আন্তর্জাতিক গণমাধ্যম থেকে শুরু করে পশ্চিমা বিশ্ব, তখন একাই এই ইহুদি জঙ্গি গোষ্ঠীর মোকাবেলা করছে ইরান সমর্থিত ইয়েমেনের হুথি সশস্ত্র গোষ্ঠী। হুথি প্রধান জানায়, যতক্ষণ না পর্যন্ত ইসরায়েল তাদের বর্বরোচিত নৃশংসতা বন্ধ না করবে, ততক্ষণ পর্যন্ত হুথিদের সামরিক কার্যক্রমও চলমান থাকবে। তবে আরব বিশ্ব গাজায় হামলার প্রতিবাদ না জানালেও জেগে উঠেছে গোটা মুসলিম বিশ্ব। দুই হাজার পঁচিশ সালের সাত এপ্রিল প্রতিবাদস্বরূপ বিশ্বজুড়ে গ্লোবাল স্ট্রাইক ফর গাজা এই কর্মসূচি পালন করা হয়। মরক্কোর মতো বাংলাদেশের বিভিন্ন অঞ্চলেও নেতানিয়াহু বাহিনীর বর্বরোচিত কর্মকাণ্ডের বিরুদ্ধে বিক্ষোভ ও প্রতিবাদ মিছিলে জড়ো হয় হাজার হাজার মানুষ। কেউ প্ল্যাকার্ড হাতে নিয়ে, কেউ দৃঢ় কণ্ঠে প্রতিবাদ জানাচ্ছে ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে। বাংলাদেশের বিভিন্ন অঞ্চল এবং ঢাকা শহরে নো ওয়ার্ক নো স্কুল কর্মসূচি রাখা হয়। মেডিকেল চিকিৎসকরাও সমতলে প্রতিবাদ মিছিলে একাট্টাভাবে জানান দেয় ফিলিস্তিনের প্রতি সংহতি। দেশ বিদেশের প্রতি মুহূর্তের আপডেট পেতে থাকুন Khobor+ প্লাসের সাথে। এছাড়াও Khobor+ প্লাস চ্যানেলটি এখনই ফলো দিয়ে পাশে থাকুন। মোহাম্মদ অনিক দেওয়ান, আন্তর্জাতিক ডেস্ক, Khobor+ প্লাস, ঢাকা।